নমস্কার বন্ধুরা, Pachmisali Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চুষি পিঠে। আসুন দেখি আমি এটা কিভাবে বানাই। চুষি পিঠে বানানোর জন্য আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম মেজারিং কাপের এক কাপ জল। জলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। লবণটা জলের মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এরকম একটা বাটি মেপে দিয়ে দিচ্ছি দু বাটি আতপ চালের গুঁড়ো। আমি এখানে দু বাটি পুরোপুরি দিইনি, দু বাটির একটু কম দিয়েছি। এবার জলের মধ্যে চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার একটু ঢাকা দিয়ে দু মিনিট হতে দেব। আমি এখন ফ্লেমটাকে লোতেই রেখেছি। চালের গুঁড়োটা সিদ্ধ হয়ে গেছে। জলটা জল টেনে নিয়েছে চালের গুঁড়োতে। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে অফ করে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট এভাবে রেখে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দিলাম। চালের গুঁড়োটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এটাকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। অল্প একটু ঠান্ডা করে, বেশি ঠান্ডা হতে দিইনি, অল্প একটু ঠান্ডা করেই আস্তে আস্তে করে এইভাবে একটা যেমন রুটি লুচির ডো বানাই সেভাবে একটা নরম ডো বানিয়ে নিয়েছি।
এবার একটা বাটির মধ্যে রেখে বাটিটাকে উল্টে রেখে দিচ্ছি। একটা চাকি নিয়ে নিয়েছি, রুটি বেলার চাকি। এটা নিয়ে তার মধ্যে চালের গুঁড়ো দিয়ে একটুখানি যে ডো বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটু নিয়ে এইভাবে লম্বা করে পাকিয়ে নিচ্ছি। এরকম সরু লম্বা করে পাকিয়ে নিয়েছি। এইবার এরকমভাবে চুষি কেটে নেব, কিংবা হাতে অল্প একটু করে নিয়ে এইভাবে করেও কেটে নিতে পারেন, যার যেমন সুবিধা হয়। আমি এইভাবে করে চুষিগুলো সব কেটে নিয়েছি। এবার চুষিগুলোকে একটা চালনির মধ্যে নিয়ে এর মধ্যে যে এক্সট্রা চালের গুঁড়ো আছে সেগুলো চেলে নেব। চালের গুঁড়োটা চেলে নিয়েছি। এদিকে আমি আগে থেকেই দুধ বসিয়ে দিয়েছিলাম। আমি এখানে দু লিটার গরুর দুধ নিয়েছি, আপনারা যে কোনো দুধ নিতে পারেন। দুধটাকে ঘন করে অর্ধেক করে নিয়েছি। এখন গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন পরিমাণে গুড় দেবেন। খেজুরের গুড় দিয়ে গুড়টাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় আমি ফ্লেমটাকে মিডিয়ামেই রেখেছি।
গুড়টা মিশে গেছে। এখন আমি ফ্লেমটাকে হাইতে দিয়ে দুধটাকে টকবক করে ফুটতে দেব। দুধটা টকবক করে ফুটে উঠেছে। ফ্লেমটাকে এখন আমি হাইতেই রাখবো, কারণ এরকম ফুটন্ত দুধেই চুষিগুলো দিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে টেস্টটা আরও ভালো হয়। এখন আমি চুষিগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে যে গোল গোলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি ওই চালের গুঁড়োর ডো থেকেই একটু করে নিয়ে কয়েকটাই গোল গোল করে পাকিয়ে ওর মধ্যে দিয়েছি। ওর মধ্যে গুড় ভরে দিয়ে দিয়েছি। আগে দেখতাম ঠাকমা দিদারাও দিত, তাই জন্য কয়েকটা দিয়েছি। এটা যে দিতেই হবে এর কোনো মানে নেই, আপনি ইচ্ছা হলে দিতে পারেন। আমার শুধু আগেকার কথা মনে হলো বলে আমি দিয়েছি। আমি দু তিন মিনিট এটাকে ফুটিয়ে নিয়েছি। আমার চুষি পিঠে মোটামুটি রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে আমি বন্ধ করে দিচ্ছি। এবার ঠান্ডা করে পরিবেশন করছি। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।